আমি আব্দুল সাত্তার, আমার বাড়ি আরোয়াডাঙ্গি, শ্রীপুর, মাগুরা। আমরা আগে থেকেই দলীয়ভাবে বিএনপি সাপোর্ট করি। আওয়ামী লীগের সময় থেকে বিভিন্ন নির্যাতনের শিকার হওয়ার পরেও আমরা দলীয় কার্যক্রম চালিয়ে যাই। আমাদের চাচাতো ভাই শহিদুল ইসলাম, উনি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগে যোগ দিয়ে গরু জবাই করে আওয়ামী লীগে যোগদান করে। সেই সময় উনি অন্যায় অপকর্মগুলো সংগঠিত করে থাকে। এখন 5ই আগস্টের পরে আওয়ামী লীগ পতন হওয়ার পরে সে আবার বিএনপির লেবাস নিয়ে বিএনপির সাথে যোগ দিয়ে কিছু কিছু মানুষের সাথে নিয়ে সে আমাদের উপর আবার টর্চার শুরু করে। তা আমার দলের প্রতি আহ্বান, দুর্দিনের সময় আমরা অনেক কষ্ট করেছি, অনেক কিছু সহ্য করছি। সে আওয়ামী লীগে যোগ দিয়েছে তার সুবিধার জন্য, আবার এখন বিএনপিতে ফিরে এসে সে আবার সেই কাজকর্মগুলো শুরু করছে। দলের প্রতি আহ্বান থাকবে, আমি অনুরোধ করতেছি যেন এ প্রতি দৃষ্টি দেন। আমি অনেক নিরাপত্তাহীনায়, আমি আমার পরিবার নিরাপত্তাহীনতায় আমরা ভুগতেছি। জানি না যে আজকে এই কথা বলার পরে আগামীকাল কী ঘটবে, আগে আমরা এটা থাকতে পারবো কি না, আমরা নিরাপদ থাকতে পারবো কি না, সুস্থ থাকতে পারবো কি না, এ নিয়ে আমরা খুবই চিন্তিত। তাই প্রশাসন প্লাস দলীয় কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাকে এদের থেকে আপনারা রক্ষা করেন। আমরা তো স্বাভাবিক জীবনযাপন করতে পারি, দলের অধীনে কাজ করতে পারি, আমরা সেই সুযোগটা চাচ্ছি। আমরা এখন খুবই চিন্তিত আছি, চিন্তার মধ্যে আমাদের দিনগুলো অতিবাহিত হচ্ছে যে আজকে দিন যাওয়ার পরে আমরা সুস্থ থাকবো কি না, আমাদের ধরে ওরা মারবে কি না, বিভিন্ন সময় বিভিন্ন হুমকি ধুমকি দেয়, এ থেকে আমরা পরিত্রাণ চাই।